আজকে থাকবে তুফান অফার ভাইজান, 125 টাকা দাম অফার আজকে, মাথা নষ্ট অফার ভাই।
তুফান আবার থাকবে 125 টাকা দামের পর্দা,
এক পিস নিবেন, আপনি যদি বলেন যে জহির ভাই আমার বাড়ি নদীর মাঝখানে, প্রয়োজনে ট্রলার চালাই গিয়ে আপনার বাসা ডেলিভারি দিয়ে আসবে। এগুলো হচ্ছে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, এই যে এগুলো ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন ভাইজান।
চাইনিজ পর্দা। ওয়াও
তো 20 বছর আগে আমরা সম্পূর্ণ বাস অটো করে দিয়েছে দেন ভাই।
ওয়াও,
এটা ওয়ার্ল্ডের সবচেয়ে আপডেট আছে 2 in 1 design, মেহেদি পাতা ডিজাইন, 480 টাকা পিস।
এটা তো পুরো অস্থির লাগতেছিল। মেহেদি পাতা ডিজাইন,
ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর হচ্ছে হামাস, 15 টাকা, 20 টাকা, 25 টাকা হচ্ছে হোমটেক্সের জন্য।
হামাস, অস্থির।
একটা পড়বে 480 টাকা পিস।
480 টাকা পিস। ওয়াও, ফুলে ফুলে, ও হাজারি গোলাপ।
একটা এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা কিন্তু ফুলের বাগান।
ওয়াও, অসাম লাগতেছিল ভাই, লটকন ডিজাইন।
একটা লটকন ডিজাইন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম আলিফ পর্দা গ্যালারিতে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে পর্দার কালেকশন। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে জহির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ একদম ভালো আছি। আজকে থাকবে তুফান অফার ভাইজান।
তুফান আবার থাকবে
ভাইজান সম্পূর্ণ তুফান অফার থাকবে ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারির ওনার। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর একটা ডিজাইন ভাইজান।
ভাই, আজকে তো কম দামে কালেকশন দেখাবেন। আজকে
125 টাকা দামের পর্দা আজকে, মাথা নষ্ট অফার।
125 টাকা দামের পর্দা,
125 টাকা দামের পর্দা, 950 টাকার পর্দা অফার থাকবে 450 টাকা পিস।
ধামাকা অফার থাকতেছে,
ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার। এই শোরুম রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম দেখেন ভাইজান।
সবচেয়ে বড় একটা ব্রাঞ্চ। ওয়াও, ওয়াসাম, পুরো ইউনিক ইউনিক কালেকশন আছে এই শোরুমে।
এখানে চাইলে আপনি ফুটবল খেলতে পারবেন। আপনি যদি চান যে আমার সাথে ফুটবল খেলবেন, তাও সম্ভব আলিফ পর্দা গ্যালারিতে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি ভাই।
আলিফ পর্দা গ্যালারি,
লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি মাল কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুমে নিতে পারবেন। এগুলো হচ্ছে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, এই যে এগুলো ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন ভাইজান।
চাইনিজ পর্দা, ওয়াও, অসাধারণ লাগতেছিল।
আমরা 950 টাকার পর্দা 450 টাকা দেখামু, ওইটা আমরা 5-7 মিনিট পরে আমরা দামি পর্দাতে চলে আমু
আচ্ছা, আজকে কি দেখা যাচ্ছে না? আজকে
ভাইজান। আজকে মাথা নষ্ট করা অফার, পুরো মাথা নষ্ট করা অফার থাকবে।
মাথা নষ্ট করে আবার থাকবে। ওয়াও, পুরো অস্থির লাগতেছিল, পুরো অসাধারণ কালেকশন ভাই।
এই সেটা আসেন, এইটা 20 বছর আগে আমরা সম্পূর্ণ বাস অটো করে দিয়েছে দেন ভাই।
ওয়াও, গ্যাস অন করা আছে।
এটা গ্যাস আয়রন, অনেক অসৎ ব্যবসায়ী আছে আয়রন দেয় না, কয় এটা গ্যাস আয়রন, এটা 20 বছর আগে আয়রন লাগবে না।
ওয়াও, অটো ভাজ হচ্ছে।
অটো বাস থাকবে আমাদের ঢাকা সিটিতে 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। এই প্রতিষ্ঠান বাংলাদেশে এক নামে সবাই চিনে।
আচ্ছা,
বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, সরাসরি বাসা হোম ডেলিভারি ভাই।
সরাসরি।
এক পিস নিবেন, আপনি যদি বলেন যে জহির ভাই আমার বাড়ি নদীর মাঝখানে, প্রয়োজনে ট্রলার চালাই গিয়ে আপনার বাসা ডেলিভারি দিয়ে আসবে ভাইজান।
আচ্ছা ভাই, ডেলিভারি দিচ্ছেন কিভাবে?
সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি।
আপনি 10,000 টাকা বিল হলে 500 টাকা অ্যাডভান্স করলে হবে, বাকিটা cash on delivery, কাস্টমার বহন করবে।
আচ্ছা, 500 টাকা অ্যাডভান্স করলে হবে। আচ্ছা, ডেলিভারি চার্জ কে বহন করবে? কাস্টমার বহন করবে।
ভাই আমরা ওই 2 নম্বর মালও বিক্রি করি না, ফ্রি ডেলিভারিও দেই না ভাই।
আচ্ছা
যারা অসৎ ব্যবসা করে তারা আপনাকে ফ্রি দিবে ভাই।
আচ্ছা, ওয়াও, অসাম লাগতেছিল ভাই, যা কারো কাজ অস্থির।
একটু কাছতে দেখেন ভাই। ভাইজান এটা হচ্ছে অরিজিনাল হোম ট্যাক্সি, ভিতরে অনেক ভারী কাপড়, এটা ওয়েট আছে 1.5 কেজির উপরে।
ওয়াও, এটা ওজন কেমন হবে?
আবার এটা সেম একটা আছে লোকাল পাওয়া যায়, সেগুলো রেট কম।
রেট কম হবে।
অনলি গিয়ে 450 টাকা পড়বে পিস।
450 টাকা পিস।
1200 টাকার পর্দা অফার থাকবে অনলি গিয়ে 600 টাকা পিস।
ওয়াও, 600 টাকা পিস,
1 2 3 4 5 6 কুচি।
6 কুচি এক পিস।
এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
ওয়াও,
এক জানলা 2 পিস করে লাগবে, দরজা 1 পিস করে লাগবে। অনলি গিয়ে 600 টাকা পিস।
600 টাকা পিস।
এই একটা পড়বে গিয়ে 450 টাকা পিস।
ওয়াও, অসাধারণ লাগতেছিল এটা।
অনলি গিয়ে আপনি পড়বে গিয়ে 450 টাকা পিস।
450 টাকা পিস,
বাই 1100 টাকার পর্দা অফারে থাকবে অনলি গিয়ে আপনার 480 টাকা পিস।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছে,
ভাই যদি কোনো প্রবাসী ভাই অর্ডার দেয় যে জহির ভাই আমার বাসায় কোনো লোক নাই, সরাসরি হোম ডেলিভারি। ওনার বাড়ি যদি গ্রাম অঞ্চল হয় তো প্রয়োজন আমাদের লোক গিয়ে মাথা করে ডেলিভারি দিয়ে আসবে, সরাসরি হোম ডেলিভারি।
একদম হোম ডেলিভারি দিয়ে আসবে।
ঢাকা সিটিতে 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে সারা বাংলাদেশে আমাদের লোক সেটেল করা আছে।
আচ্ছা, ওয়াও, এটা তো অনেক সুন্দর লাগতেছিল ভাই।
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা রাখা যাবে 480 টাকা পিস।
480 টাকা পিস।
ভাই অসাধারণ ডিজাইন 2024-এ আপডেট আছে।
ওয়াও,
একটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার ভাই, পাতায় পাতায় ডিজাইন ভাই।
মেয়েদের পছন্দের কালার। ওয়াও, পাতায় পাতায় থাকতেছে, অস্থির লাগতেছিল ভাই।
এই যে ফুলটা দেখেন একটু কাছ থেকে, এটা রাখা যাবে 480 টাকা পিস।
480 টাকা পিস।
ভাই এটা হচ্ছে অরিজিনাল হোম ট্যাক্সি, ভিতরে অনেক ভারী কাপড়, গ্যাসের মধ্যে থাকবে।
এগুলো তো গ্যাস আয়রন করা আছে, অটো ভাজাবে।
পর্দার সাথে আইলেটের একটা সম্পূর্ণ আলাদা আসবে ভাই।
আইলেট, ওয়াও ভাই, এগুলো কেমন প্রাইসের মধ্যে আছে আইলেট গুলা?
অনেক ভাই সর্বনিম্ন 15 টাকা, 20 টাকা, 25 টাকা হচ্ছে হোম ট্যাক্সের জন্য। অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিচে ওয়াশার ভাঙে গেছে, এগুলো 20 বছর আগে ভাঙবে না ভাই।
20 বছর
ঢাকা সিটি তোমরা একটা দুটো শোরুম না ভাই, 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম, জহির ভাই আলিফ পর্দা গ্যালারির ওনার।
আলিফ পর্দা কালারের অনার। আচ্ছা, এদিকে দেখতেছে ভাই 480 টাকা পিস।
এরপর একটা পড়বে গিয়ে 480 টাকা পিস।
ওয়াও, হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই।
এরপর আপনি দেখুন অসংখ্য ডিজাইন ভাইজান। এই একটা ডিজাইন 480 টাকা পিস, 450 টাকা পিস, 450 টাকা পিস।
450 টাকা পিস, অস্থির।
একটা পড়বে গিয়ে 480 টাকা পিস।
480 টাকা পিস।
ভাই অসাধারণ ডিজাইন
ওয়াও, অস্থির লাগতেছিল ভাই, জানছেন
ভাই। এটা আপনি একটা বাড়ি করছেন 1 কোটি 1.5 কোটি 50 লাখ টাকা দিয়া, সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা।
পর্দা,
পর্দা যত সুন্দর হবে তত আপনার রুমে টাকা সুন্দর সুন্দর লাগবে।
তা তো অবশ্যই।
অনলি পড়বে গিয়ে 450 টাকা পিস, 480 টাকা পিস।
450 টাকা পিস। ওয়াও,
একটা পড়বে আপনার গিয়ে 450 টাকা পিস।
আচ্ছা ভাই, এগুলো কয় ফিট বাই কয় ফিট থাকতেছে?
ভাইজান 6 ফিট এবং 7 ফিট, এক জানলায় 2 পিস করে লাগবে, দরজা 1 পিস করে লাগবে। এরপর আপনাকে এখান থেকে ডিজাইন গুলো দেখাবো।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এদিকে দেখতেছে ভাই 1200 টাকার পর্দা,
1200 টাকার পর্দা অফার কত থাকবে? 600 টাকা।
600।
এটা 20 বছর আগে আমরা দেন অটো বাস করে দিচ্ছে।
ওয়াও, অস্থির ভাই।
ভাইজান যারা বাড্ডা রামপুরা বাসাবো থাকেন, ঢাকা মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম 5/6 আলিফ পর্দা গ্যালারি, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি মাল কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারবেন ঢাকা মৌচাক আনারকুলি মার্কেটের দোতলা থেকে আলিফ পর্দা গ্যালারি।
আপনার মোট 16টা ব্রাঞ্চ থাকতেছে।
16টা ব্রাঞ্চ আজকে অ্যাড্রেস দিয়ে দিব।
আচ্ছা, ও হাজারি গোলাপ, ওয়াও, অসাম লাগতেছিল ভাই, যা লাগতেছিল পুরো অসাধারণ।
একটা হাজারি গোলাপ ভাই, এটা কিন্তু ফুলের বাগান, অনলি রাখা যাবে 450 টাকা পিস।
450 টাকা পিস। এইদিকে আরেকটা, ওয়াও, আজকে পুরো ধামাকা অফার দিচ্ছেন ভাই, পুরো মাথা নষ্ট করা অফার।
ভাই 400, ভাই মাথা নষ্ট করে দিব, 450 টাকা পিস। ধামাকা ভাবে মাথা নষ্ট করে পর্দা, এই পর্দা পড়বে 480 টাকা পিস।
480 টাকা পিস।
ভাই এই সেম ডিজাইনের ভিতরে অনেক জায়গা আছে লোকাল পাওয়া যায়, সেগুলো আমাদের দেশি। আর এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড় আপনার।
ওয়াও,
এরপর আপনি দেখাবো 1200 টাকার পর্দা, অফার থাকবে 450 টাকা পিস।
1200 টাকার পর্দা, 450 টাকা,
এটা অফার থাকবে 450 টাকা পিস। এই একটা লটকন ডিজাইন দেখেন, একবারে মনে হয় জীবিত ফুল, একটু কাছে দেখেন।
লটকন ডিজাইন, অসাম, ও অস্থির লাগতেছিল, অনেক সুন্দর লাগতেছিল।
এটা রাখা যাবে 480 টাকা পিস।
480 টাকা পিস।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি রাখা যাবে
ওয়াও, এদিকে আরেকটা থাকতেছে, এটা লুকিংটা তো অনেক সুন্দর লাগতেছিল।
450 টাকা পিস।
450 টাকা পিস, হাজারি গোলাপ।
হাজারি গোলাপ ফুলের বাগান অনলি রাখা যাবে 450 টাকা পিস।
ওয়াও, কালারটা চেঞ্জ হবে,
বাংলাদেশের যে কোনো জেলা, ওয়ার্ড সেক্টর, ইউনিয়ন সেক্টর, সরাসরি হোম ডেলিভারি। সারা বাংলাদেশে আমাদের লোক সেটেল করে আছে।
হোম ডেলিভারি।
পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন।
আচ্ছা
আমরা কোনো ভাইজান 16-17 বছর ধরে সারা বাংলাদেশে বুক টান করে বিজনেস করি। আলিফ পর্দা গেলে আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন দিতে পারে নাই।
আচ্ছা, এই দিকে দেখতেছে ভাই,
একটা পড়বে গিয়ে 480 টাকা পিস।
480 টাকা পিস।
ভাইজান এটার সাথে আমরা বারবার বলে নিতেছি হাইলাইটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
ওয়াও, আইলের মানে এক্সট্রা রেট পড়বে।
হ্যাঁ, এটা আমরা কালার মেশিন করে লাগাই দিব। আর আলিফ পর্দা গেলে এখানে আমরা পেস্টিন ইউজ করি, এই পেস্টিনের কারণে পর্দাটা বেশি সুন্দর লাগে।
আচ্ছা
সর্বনিম্ন 15 টাকা, 20 টাকা, 25 টাকা আপনারা নিতে পারবেন। এবং আপনারা আজকে এই লাইভের ভিডিওটা কোন জেলাতে, কোন এরিয়াতে, কোথা থেকে দেখতেছেন আপনার কমেন্ট বক্সে রিপ্লাই দিয়ে দেবেন।
আচ্ছা, ভিউয়ার্স অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন। এই দিকে দেখতেছে ভাই, 450 টাকা পিস, 480 টাকা।
এই একটা পড়বে গিয়ে 450 টাকা পিস, 480 টাকা পিস। একটা ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, 480 টাকা পিস।
ওয়াও, পুরো অস্থির।
ভাইজান অসাধারণ সুন্দর মেহেদি পাতা ডিজাইন, 480 টাকা পিস।
ওয়াও, এটা তো পুরো অস্থির লাগতেছিল, মেহেদি পাতা ডিজাইন। ওয়াও,
এই একটা পড়বে গিয়ে 450, 450 টাকা পিস, 480 টাকা পিস।
450, 450 টাকা পিস, 480।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন রুইতুর মেরুন কালার, 480 টাকা পিস।
রৈতন, ওয়াও, একটা ভাইরাল ডিজাইন,
ভাই এটা পুরো মাথা নষ্ট, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
অস্থির ভাই, পুরো অসাম লাগতেছিল এটা।
এটা রাখা যাবে 480 টাকা পিস, 450 টাকা পিস।
480 টাকা পিস, 450 টাকা পিস। এগুলা
ভাইজান এগুলো লিখিত গ্যারান্টি থাকবে 20 বছর।
লিখিত 20 বছর।
চুল পরিমাণ কালার ডিসকাল হলে আপনার মাল সাথে সাথে এক্সচেঞ্জ।
আচ্ছা
হ্যাঁ, আপনি সারা বাংলাদেশে আমাদের লোক আছে, প্রয়োজন আপনি অর্ডার দিয়ে সেই মালটা এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
আচ্ছা ভাই, ভাস তো অটো হবে
20 বছর আগে আরো লাগবে না।
20 বছর আগে।
ওই মানুষের মতন বাটপারি সিটারি করতে পারবো না যে এবারে কমে 20 বছর আগে আরো লাগবে না, 20 বছর লিখিত গ্যারান্টি পাবেন।
আচ্ছা, অটো বাস হবে।
450 টাকা পিস,
450 টাকা পিস থাকতেছে এগুলা।
470 টাকা পিস।
470,
এরপর আপনি একটা ডিজাইন 480, একটা এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, 480 টাকা পিস।
480। ওয়াও, ফুলে ফুলে অস্থির।
আপনারা যখনই প্রোডাক্ট কিনবেন আলিফ পর্দা গ্যালারি থেকে 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আলিফ পর্দা গ্যালারি লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনারা পর্দা কিনবেন। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এই শোরুম রয়েছে উত্তরা 1 নাম্বার সেক্টর, 5 নাম্বার রোড, আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি।
সারা বাংলাদেশে আমাদের লোক আছে। এরপর আপনাকে এদিক থেকে কিছু ডিজাইন দেখাবো, আসেন
ওয়াও, এদিকে
ভাই। এই যে একটা ডিজাইন, এই তো 20 বছর আগে আর লাগবে না।
অস্থির।
আপনি দেখেন অটো বাস ফুলে দিচ্ছে ভাই, এই দেখেন বাসটা ফালানোর সাথে সাথে ফুলে রয়েছে পর্দার কম।
অটো বাস হচ্ছে, গ্যাস অন করা আছে, 20 বছর আগে কিছু হবে না।
এখানে যে পেস্টিন ইউজ করি, এই পেস্টিনের দাম আছে 450 টাকা।
450 টাকা
তাহলে আপনি বলেন না যে পর্দা দিলাম কি বলছে, পর্দা আমরা অফার দিচ্ছি হিসাব করলে ফ্রি।
ফ্রি।
এই একটা পড়বে 450 টাকা পিস।
আচ্ছা, 450 টাকা পিস এগুলা।
এটা অরিজিনাল হোমটেক্স, অনেক ভারী কাপড় আপনি দেখেন।
আচ্ছা, কাজ
এরপর আপনি একটা 1200 টাকার পর্দা অফার থাকবে 600 টাকা পিস।
জবা ফুল
হ্যাঁ, একটা পড়বে 480 টাকা পিস।
480 টাকা পিস।
এরপর আপনি একটা পর্দা দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাইজান।
ওয়াও, পুরো অস্থির লাগতেছিল ভাই, অসাধারণ।
এই তো 20 বছর আগে অটো বাস পড়েছে 450 টাকা পিস।
অটো বাস নিচ্ছে, মাশরুম
একটা পড়বে অনলি গিয়া দামাকা অফার 480 টাকা পিস।
480 টাকা পিস থাকতেছে।
এখানে দেখাবো আপনাকে আরো সুন্দর ডিজাইন, পর্দা সেতু ডিজাইন,
ওয়াও, পদ্মা সেতু ডিজাইন, একটা ভাইরাল ডিজাইন থাকতেছে ভাই।
480 টাকা পিস। এই একটা ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা অনলি রাখা যাবে 600 টাকা পিস।
ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল এটা। 600 টাকা পিস।
ভাই সব সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা, পর্দাটা যত সুন্দর হবে আপনার রুমে ডেকোরেশন তত সুন্দর লাগবে। এখন আমরা দেখাবো চাইনিজ, তুর্কি, কোরিয়ান।
আচ্ছা
ভাই চাইলে কি এখানে ফুটবল খেলা সম্ভব না ক্রিকেট খেলা সম্ভব আপনি বলেন?
ভাই, এটা তো 16টার মধ্যে এটা তো অনেক বড় একটা ব্রাঞ্চ আপনার
বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি।
ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে প্রতিষ্ঠান বাংলাদেশে এক নামে সবাই চিনে। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর হচ্ছে হামাস।
হামাস, ওয়াও, অস্থির ভাই,
ভাই এটা হলো সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন। ভাই এই হামাসটা কি আপনার মতন নাকি আরো সুন্দর?
অসাধারণ লাগতেছিল, পুরাই অসাধারণ সুন্দর।
অসাধারণ সুন্দর না ভাই? এটা রাখা যাবে অনলি আপনার 2950 টাকা পিস।
2950 টাকা পিস।
ভাই অনেক কাস্টমার অনেক কিছু কিনা ঠকে, আমাদের কাছে আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন দিতে নাই। অনেক প্রবাসী ভাই কোটি কোটি পিস পর্দা আমাদের অর্ডার দিচ্ছে সরাসরি বাসায় হোম ডেলিভারি।
আচ্ছা,
ভাই যে কোনো জেলা, ওয়ার্ড সেক্টর, ইউনিয়ন সেক্টর, নদীর মাঝখানে হবে, প্রয়োজন স্পিড বোটে গিয়ে আপনার বাসায় গিয়ে ডেলিভারি দিয়ে আসবে।
হোম ডেলিভারি পাচ্ছে
হোম ডেলিভারি একটা পড়বে আপনার গিয়া ভাই 1 2 3 4 5 6 কুচি।
ভাই। এগুলো কয় কুচি এক পিস হচ্ছে? 6 কুচি এক পিস,
যে এক জানলা 2 পিস লাগবে, দরজা 1 পিস লাগবে, অনলি 2900 টাকা পিস, 2400 টাকা পিস, 2400 টাকা পিস।
2900 টাকা পিস। ওয়াও,
ভাই নিউ মডেল আয়না ডিজাইন, এটা কোনো সম্পূর্ণ ভাই
নিউ মডেল, ওয়াও, আয়না ডিজাইন। ভাই, এগুলো কি সুতো কারুকাজ করা আছে নাকি?
সুতার সম্পূর্ণ এমব্রয়ডারি করুন আপনার এক সুতার গাছ। এটা রাখা যাবে 2050 টাকা পিস।
ভাই অনেক কাস্টমার বলে যে জহির ভাই দামি পর্দা নিছি, আইলারটা একটু দামি দিব, সেক্ষেত্রে 40 টাকা, 80 টাকা, 100 টাকার মধ্যে আছে।
আইলেটের
হ্যাঁ, কালার মেশিন করে লাগা দিব।
একদম ম্যাচিং করে নিতে পারবে।
ভাই জিনিসেরও শেষ নাই, দামেরও শেষ নাই, আপনি যেরকম ব্যয় করবেন সেরকম জিনিস পাইবেন।
আচ্ছা তা তো অবশ্যই। এদিকে দেখতেছে ভাই,
এরপর দেখাবো ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর ডিজাইন।
ওয়াও
ভাই এটা ওয়ার্ল্ডের সবচেয়ে আপডেট আছে 2 in 1 design. এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস।
অস্থির, 2900 টাকা পিস।
টার্সেল ডিজাইন, এটা রাখা যাবে অনলি 2750 টাকা পিস।
ওয়াও,
এখানে যদি ফুল সূর্য পড়ে ব্যাক্সের আলো বাংশ হবে না।
এগুলো কি ব্ল্যাক আউট হবে?
যারা বাড্ডা, রামপুরা, বাসাবো থাকেন, ঢাকা মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় শোরুম 5/6 আলিফ পর্দা গ্যালারি। তবে আমাদের এই শোরুমটা বর্তমানে আমরা উত্তরা শোরুম আছি। যারা উত্তরা থাকেন আপনারা কেনাকাটা করবেন, আর বাচ্চারা ফুটবল খেলা, একটু শোরুমটা দেখেন ঘুরে।
উত্তরায়। ওয়াও, অনেক বড় শোরুম। এটা আলিফ পতাকার একটা বড় ব্রাঞ্চ পাচ্ছে, আসলে ফুটবল খেলতে পারবে।
ভাই এটা বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম ভাই, ফুটবল খেলা মাঠ এত বড় হয় না বর্তমানে যে মাঠ থাকে।
আচ্ছা এদিকে কি দেখতেছে?
এরপরে আপনাকে একটা ডিজাইন দেখেন,
ওয়াও অস্থির,
এইটা 20 বছর আগে আর হলাম না, সম্পূর্ণ বাজ অটো পরে রয়েছে।
অটো বাস হবে।
তার্কিস কাপড় ভাইজান, একটু কাছ থেকে দেখেন ভাই, এটা সম্পূর্ণ তার্কিস কাপড় ভাইজান।
ওয়াও, অটো বাস হচ্ছে তার কাপড়ের ভিতরে
এটা ওয়েট আছে 4.5 কেজি বেশি, অনলি রাখা যাবে 3500 টাকা পিস।
4.5 কেজি, 3500 টাকা পিস।
একটা 2900 টাকা পিস।
এদিকে দেখতেছে আপডেট কালেকশন,
একটা শোরুমে আপডেট আছে। এটা হচ্ছে সম্পূর্ণ 2 in 1 design, একের ভিতর দুই।
একের ভিতরে ব্ল্যাক আউট হবে এগুলা,
বেলাঘাট এটা রাখা যাবে অনলি কি আপনার 3500 টাকা পিস।
3500 টাকা পিস।
অসাধারণ ডিজাইন 2024-এ আপডেট আছে।
ওয়াও অস্থির লাগতেছিল ভাই,
এটা 6 কুচি পড়বে গিয়ে 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
আঙ্গুল পাতা ডিজাইন, এটা 6 কুচি, 6 কুচি রাখা যাবে 2600 টাকা পিস।
আঙ্গুর পাতা, একটা ভাইরাল ডিজাইন, 2600 টাকা পিস।
ভাইজান এটা original Korean design, same একটা পাওয়া যায় চায়না, সেগুলো রেট কম, 30 বছর।
Korean, এগুলো গ্যারান্টি পাচ্ছে কতদিন? 30 বছর।
একটা পড়বে গিয়ে 3500 টাকা পিস।
3500 টাকা পিস হবে এগুলা।
ভাই কিছু নতুন দোকানদার বাড়িয়েছে, মানুষের পিছিয়ে তারা লাগিয়ে থাকে, তারা এটাকে মানে এবার যে ফালা কয়েক 20 বছর আগে আর লাগবে না এটা।
অটো বাজ হচ্ছে,
আর আমাদের 20 বছর আগে লিখিত গ্যারান্টি থাকবে আপনার
অটো মানে গ্যাসটা নষ্ট হবে না।
না। এটা 3500 টাকা পিস। লেদার শার্টিং, ভাই এটা কি মেয়েদের পছন্দ না ছেলেদের?
লেদার শার্টিং, ওয়াও, আপুদের পছন্দ ভাই, অস্থির লাগতেছিল, আপুদের ক্রাশ হচ্ছে এগুলা।
ভাই জোরে বলেন। যাক অসাধারণ কথা বলছেন। এটা রাখা যাবে 2900 টাকা পিস, 3500 টাকা ভেলভেট।
2900 টাকা পিস, এটা হবে 3500 ভেলভেটের ভিতরে।
ভাই এটা হচ্ছে আপনার লং টাইম গ্যারান্টি, 100 বছর ইউজ করবেন সেরকম থাকবেই। এরপর আপনার রাখা যাবে লেদার শার্টিং,
আচ্ছা লেদার শার্টিং, ওয়াও
এখানে ফুল সূর্য পড়লে ব্যাক্সের আলো মাংস হবে না। এটা 6 কুচি রাখা যাবে অনলি কি আপনার 2600 টাকা পিস।
2600 টাকা পিস।
অসাধারণ ডিজাইন 2024-এ আপনার আছে। এটা আপনি বলেন কেমন সুন্দর।
ওয়াও, একটা ভাইরাল ডিজাইন, অস্থির লাগতেছিল ভাই।
এটা 6 কুচি 2900 টাকা পিস।
6 গুছি 2900 টাকা পিস থাকতেছে,
ভাই দেখেন মাথা নষ্ট হওয়ার ডিজাইন নাকি আপনি বলেন।
অসাম লাগতেছিল ভাই, পুরাই মাথা নষ্ট হবে।
এরপর আপনাকে একটা দেখাবো তার্কিস কাপড়, এটা আছে 5 কেজির বেশি।
তার কিসের ভিতরে 5 কেজির বেশি, এটা তো অটো বাস নিবো ভাই,
হ্যাঁ অটো বাস নিবে, এটা 3500 টাকা পিস, 100% ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট হবে।
এখানে ফুল সূর্য পড়বে 42 ডিগ্রি, 44 ডিগ্রি, 46 ডিগ্রি হলে আপনার আলো ঢুকবে না ভিতরে, কোনো আলো ঢোকার চান্স নাই।
মানে পন্স করবে না। আচ্ছা, এই দেখি দেখতেছে 2900 টাকা পিস।
এরপরে একটা 2900 টাকা পিস। এরপর আপনি একটা ডিজাইন দেখেন ভাইজান, এটা আপনি বলেন কেমন সুন্দর
ওয়াও, অসাধারণ লাগতেছিল ভাই।
ভাই। এটা 2024-এ আপডেট আছে, এটা 6 কুচি পড়বে অনলি আপনার 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আপডেট আইছে,
আপডেট কালেকশন আলিফ পর্দা গ্যালারিতে।
আলিফ পর্দা একবার আপডেট আইছে, 6 কুচি পড়বে অনলি আপনার 2950 টাকা পিস, 6 কুচি।
ওয়াও, অস্থির লাগতেছিল ভাই। 2950 টাকা পিস হবে এগুলা।
এরপর আপনাকে একটা ডিজাইন দেখুন ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর
ওয়াও, ওটা তো অসাধারণ লাগতেছিল, যা ফুটছে ভাই পুরো অসাধারণ। এটা
ভাই, মাথা নষ্ট হওয়ার ডিজাইন। এটা 2 in 1 design, এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার 2600 টাকা পিস। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নাম্বার সেক্টর, 5 নাম্বার রোড, আলিফ পর্দা গ্যালারি, পর্দা সেতু ডিজাইন
আলিফ পর্দা গ্যালারি, পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু।
ভাই, এটা বাস্তব স্বপ্ন পর্দা সেতু, 4200 টাকা পিস।
অসাধারণ লাগতেছিল ভাই। 4200 টাকা পিস।
একটা হচ্ছে তার্কিস কাপড়, অনলি ফর আপনার গিয়ে ধামাকা অফার পড়বে 2050 টাকা পিস, 2050 টাকা পিস।
তার কিসের ভিতরে? ওয়াও ভাই, অসাধারণ কারুকাজ ভাই,
একটা হচ্ছে অরিজিনাল নেকলেস ডিজাইন ভাইজান ভাই, এটা মনে হয় পুরো একটা স্বর্ণ ফিট করেছে আপনি দেখেন।
অরিজিনাল নেকলেস ডিজাইন। ওয়াও ভাই, অসাধারণ লাগতেছিল ভাই।
এখানে সম্পূর্ণ সুতাগুলো আমরা করানো, এটা ওয়েট আছে 4.5 কেজি বেশি। এটা রাখা যাবে অনলি আপনার ধামাকা অফারে 2900 টাকা পিস।
2900 টাকা পিস,
আল্লাহ, এই একটা পড়বে কি 1800 টাকা পিস।
800 টাকা পিস হবে এগুলা।
এরপর আপনি একটা দাম 3500 টাকা পিস, এটা ওয়েট আছে 4.5 কেজি।
3500। ওয়াও,
এরপর আপনি একটা দেখাবো 2900 টাকা পিস, অনলি 2900।
2900 টাকা পিস এগুলা।
এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
ওয়াও ভাই, ও অসাধারণ লাগতেছিল ভাই।
ভাই এটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, 6 কুচি অফারে রাখা যাবে অনলি কি ধামাকা অফার, অনলি রাখা যাবে 2600 টাকা পিস।
2600 টাকা পিস।
ভাই ভালোবাসা লাভ ম্যারেজ,
এরপরে কি দেখতেছে ভাই? ওয়াও, একদম অস্থির ভাই।
এটা রাখা যাবে অনলি কি আপনার 2250 টাকা পিস।
2250 টাকা পিস থাকতেছে এগুলাতে।
লেদার শার্টিং ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর,
লেদার শার্টিং, ওয়াও অসাধারণ লাগতেছিল ভাই। এটা কয় পিস? এক পিস হবে।
অনলি 2600 টাকা পিস। এরপর আপনি দেখাবো এখানে একটা লেদার শার্টিং ভাইজান, এখানে যদি ফুল সূর্য পড়ে আপনার ব্যাকসাইড আলো পাঞ্চ হবে না, এটা 6 কুচি রাখা যাবে 2650 টাকা পিস।
লেদার শার্টিং, ওয়াও, 2650 টাকা পিস থাকতেছে এগুলাতে।
এরপরে আপনি একটা ডিজাইন দেখাবো, এটা 3500 টাকা পিস।
3500 টাকা পিস হবে এগুলা।
এরপর আপনি একটা ডিজাইন দেখাবো ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর,
ওয়াও, পুরাই অসাধারণ লাগতেছিল ভাই।
এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে অনলি 2900 টাকা পিস।
ধামাকা অফারে 2900 টাকা পিস থাকতেছে
ভাই যারা 1 কোটি 1.5 কোটি 2 কোটি বাড়ি গেছেন, সর্বশেষ লুকিং সুন্দর এগুলো থাকে, এক কালার ডিজাইন, একটা পড়বে 2900 টাকা পিস।
এক কালারের ভিতরে। 2900 টাকা পিস হবে এগুলা।
একটা 100% ব্ল্যাক আউট, একেবারে যদি এখানে ফুল সূর্য বলে ব্যাকসাইড পাঁচ হবে না, এটা রাখা যাবে 3500 টাকা পিস।
ওয়াও, একের ভিতরে দুই হবে। 3500 টাকা পিস হচ্ছে এগুলা।
একটা হচ্ছে 2700, 2400 টাকা পিস।
2700। ওয়াও, আচ্ছা ভাই, লালটা তো অনেক সুন্দর লাগতেছিল।
ভাইজান এই একটা ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর,
ওয়াও, পুরাই অসাধারণ ভাই, কাছ থেকে দেখলে বুঝতেই পারবে না, পুরাই অসাধারণ লাগতেছিল।
এটা রাখা যাবে অনলি 2600 টাকা পিস।
2600 টাকা পিস।
একটা পড়বে গিয়ে 2700 টাকা পিস, একটা পড়বে গিয়ে 2600, একটা 2900 টাকা পিস, একটা পড়বে গিয়ে 2900 টাকা পিস।
2700 এক কালারের ভিতরে। 2600। ওয়াও ওয়াও, 2900 পিস হবে,
ভাই এখানে 44 ডিগ্রি সূর্য বলে ব্যাকসাইড আলো পাঞ্চ হবে না, 100% ব্ল্যাক আউট, একের ভিতর দুই।
একের ভিতরে ব্ল্যাক আউট হবে। আচ্ছা,
এরপরে আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা পড়বে গিয়ে 2900 টাকা পিস, 6 কুচি, একটা 2900 টাকা পিস।
অস্থির লাগতেছিল ভাই এটা। 2900 টাকা পিস হবে এগুলো, 6 পিস 1 পিস।
এই যে এই ডিজাইনটা আপনার সেটা আপনি বলেন কেমন সুন্দর।
আপডেট কালেকশন
এটা পড়বে গিয়ে 3500 টাকা পিস।
3500,
এরপরে এই একটা ডিজাইন, এটা আমাদের শোরুমে আপডেট আছে, এটা পড়বে গিয়ে 2900 টাকা পিস।
আপডেট কালেকশন অস্থির।
একটা ডিজাইন পাইজান, এটা আমাদের শোরুমে আছে আপডেট, এটা 2900 টাকা পিস।
2900 টাকা পিস হবে এগুলা।
একটা 2900, একটা 2450।
2450, তার কিসের ভিতরে 2700 টাকা পিস,
এটা হচ্ছে তার্কিস কাপড়, এটা 2700 টাকা পিস। যারা চায় যে স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাবে, 1600 টাকা পর্দা অফার থাকবে 900 টাকা পিস, অনলি 900 টাকা পিস।
900 টাকা ডিসকাউন্ট দিয়ে
এই যে এটা পড়বে কি আপনার অনলি গিয়ে 1750 টাকা পিস, অরিজিনাল চাইনিজ পর্দা আপনার।
1750 টাকা পিস হবে এগুলা।
এটা পড়বে শাহি গোলাপ 1600 টাকা পিস।
আচ্ছা, ওয়াও,
এরপর আপনি একটা পড়বে কি 1850 টাকা পিস।
850 টাকা পিস হবে এগুলা।
ভাইজান অসাধারণ সুন্দর, এটা বলেন আপনি বলেন কেমন সুন্দর।
ওয়াও, অস্থির লাগতেছিল ভাই, অসাধারণ।
এটা হচ্ছে বেলি ফুল ডিজাইন, অরিজিনাল সুতাগুলো সম্পূর্ণ পুরো আপনার এগুলো আপনার অনলি 1250 টাকা পিস।
বেলি ফুল 1250 টাকা পিস হবে এগুলা।
একটা ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
অসাধারণ লাগতেছিল ভাই।
এটা পড়বে গিয়ে 1750 টাকা পিস।
1750 টাকা পিস হবে এগুলা,
একটা হচ্ছে ভাইজান সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, জি এটা পড়বে গিয়ে 1850 টাকা পিস,
সম্পূর্ণ কোরিয়ান, অস্থির। 1850 টাকা পিস হবে এগুলা।
1600 টাকা পিস।
1600,
একটা পড়বে গিয়ে অনলি গিয়ে 1700 টাকা পিস। এরপর আপনি একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
ওয়াও, অস্থির।
এটা অনলি পড়বে আপনার গিয়ে 2050 টাকা পিস।
2050 টাকা পিস হবে
যারা আমাদের শোরুমে 125 টাকা পর্দা নেন, আমাদের শোরুমে আসতে হবে, এগুলো এক পিস দুই পিস থাকে আমাদের এই শোরুমে। এই যে এগুলো হচ্ছে ভাইজান ডয়েন্ডারে মাস্কিন ইউজ করে টিস্যু কাপড়।
টিস্যু কাপড়ের ভিতরে,
কোনো কাস্টমার চাইলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এগুলো আপনারা আমাদের থেকে সিলেক্ট করে নিতে পারেন। এই ডিজাইনগুলো আমার কাছে হবে। ঢাকা সিটিতে টোটাল আমাদের 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে।
16টা ব্রাঞ্চ হবে।
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারির ওনার। যারা টঙ্গী গাজীপুর উত্তরা থাকেন, উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার রোড, আলিফ পর্দা গ্যালারি। আর এটা হবে 1100 টাকা ফিট ভাই।
আলিফ পর্দা গ্যালারি 1100 টাকা ফ্রি হবে এগুলা।
জি, তবে দর্শক আপনাদের সাথে অনেক কথা বলছি, বাংলাদেশের যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, সরাসরি হোম ডেলিভারি।
ওয়াও,
আর এই শোরুমটা বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম দেখেন, এটা হচ্ছে উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
সবচেয়ে বড় শোরুম হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে তো,
ভাইজান কোনো প্রবাসী ভাইজিরও অর্ডার দেয় সরাসরি হোম ডেলিভারি, সরাসরি হোম ডেলিভারি।
হোম ডেলিভারি নিতে পারবে সারা বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রামে।
64 জেলা 68 হারা গ্রামে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে তো,
স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা অর্ডার দিয়ে দিতে পারবেন, সমস্যা।
ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে, আবার বাসায় বসে থেকে অর্ডার করতে পারবে ইমো এবং হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও দেখে নিতে পারবেন, সমস্যা নেই। জি জি, আমাদের কোটি কোটি পিস পর্দা অর্ডার হয় সারা বাংলাদেশে।
আচ্ছা ভাই, ভিডিওটা তো অনেক বড় হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের লোকেশনটা আরেকবার শেয়ার করে দিতেন।
ভাইজান আমাদের লোকেশন রয়েছে যারা টঙ্গী গাজীপুর উত্তরা থাকেন, উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি।
আর এই আলিফ পর্দা গ্যালারি অনার আমি মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন না থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বলাচ্ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।